সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারজানা খন্দকার।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে আপনাদের নিকট নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মত তাসলিমা বেগম তাসলি আপা। তাসলিমা বেগম তাসলি আপাকে
মহিলা মেম্বার পদে, মহিলা মেম্বার পদে
সাঁকো মার্কাই, সাঁকো মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সাঁকো মার্কা, সবার সেরা মার্কা সাঁকো মার্কা, জনপ্রিয় মার্কা সাঁকো মার্কা, শান্তিপ্রিয় মার্কা সাঁকো মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা সাঁকো মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী তাসলি আপাকে বেছে নিন। তাসলি আপার সাঁকো মার্কাই ভোট দিন। তাসলি আপার সালাম নিন, সাঁকো মার্কাই ভোট দিন। তাসলি আপার আদাব নিন, সাঁকো মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই শুনি সাঁকো মার্কার বিজয়ের ধ্বনি। তাসলি আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা সাঁকো মার্কা। উন্নয়নে অংশ নিন, সাঁকো মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, সাঁকো মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, সাঁকো মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
সাঁকো মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
সাঁকো মার্কার বিজয়ের ধ্বনি।
দুই হাজার একুশ সাল
সাঁকো মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
সাঁকো মার্কায় ভোট দিন, সাঁকো মার্কায় ভোট দিন। সাঁকো মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা।
সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই সাঁকো মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই সাঁকো মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই সাঁকো মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই সাঁকো মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই সাঁকো মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই সাঁকো মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
সাঁকো মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই।
সাঁকো মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই সাঁকো মার্কাই ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা,
সাঁকো মার্কা, সাঁকো মার্কা,
ওয়ার্ডবাসীর মার্কা, মহিলা মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা, সাঁকো মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
সাঁকো মার্কা, সাঁকো মার্কা,
কি সুন্দর মার্কা রে ভাই, সাঁকো মার্কাই ভোট চাই।
সাঁকো মার্কা। আল্লাহ তুমি দয়াবান, সাঁকো মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, তাসলি আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, তাসলি আপার নাম তার, তাসলি আপার মার্কা সাঁকো মার্কা। তাসলি আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? সাঁকো মার্কার ভোটার যারা। সাঁকো মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, সাঁকো মার্কায় ভোট দিবেন মন খুলিয়া।
আমরা দিব, আপনারা দিন, সাঁকো মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা সাঁকো মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা সাঁকো মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা সাঁকো মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক।
সাঁকো মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
সাঁকো মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে সাঁকো মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।